আসসালামু আলাইকুম। আপনারা যারা এবার হজে যাচ্ছেন তাদের জন্য কিছু টিপস এখন শেয়ার করব। হজ আমাদের মুসলমানদের জন্য একটা বড় একটা বাধ্যতামূলক কাজ। যাদের সামর্থ্য আছে তারা হজে যাবেন এবং হজের অনেক ফরজ বা অনেক নিয়মকানুন আছে, ফরজ নফল ইত্যাদি সব কিছু মিলিয়ে আপনাদের যে হজের যে প্রোগ্রামটা থাকে সেটা প্রতিটা স্টেপে স্টেপে আপনাদেরকে সেগুলো ফলো করলে আপনাদের হজটা কবুল হবে। তো এ হজে যে যাওয়ার যে বিষয়গুলো তার মধ্যে আপনাদেরকে স্বাস্থ্যের বিষয়টা নজর রাখতে হবে। কারণ হচ্ছে এখানে আপনি একটা নতুন পরিবেশে যাবেন, দীর্ঘদিনের জন্য যাবেন এবং সেখানে কিন্তু এনভায়রনমেন্টটা আলাদা এবং ওখানে অনেক ফিজিক্যাল যে লেবারটা হয় তার জন্য এবং যে ওয়েদারের কারণে আপনার শরীরের উপর এটার একটা প্রভাব পড়ে। তো এটা আপনাদের মাথায় রাখতে হবে। এবং ওখানে যেটা হয় যে অনেক দেশের থেকে আপনার মুসল্লিরা আসেন হজ করতে। তো সবার সাথে যে একটা ইন্টারাকশন হয়, কমিউনিকেশন হয়, যার ফলে কিন্তু অনেক কমিউনিকেবল ডিজিজগুলো এই সময় ছড়াতে পারে। তো সেই দিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। পার্সোনাল হাইজিনের ব্যাপারে আপনাদেরকে সচেতন এবং সতর্ক থাকতে হবে। সম্ভব হলে মাস্ক ব্যবহার করবেন এবং আমাদের দেশে দেশ থেকে যারা যাচ্ছেন হজে তাদের জন্য বাধ্যতামূলক করা হয়েছে ভ্যাকসিন দেওয়া। ইনফ্লুয়েঞ্জা এবং মেনিনজাইটিস এই দুইটা রোগ থেকে প্রোটেকশনের জন্য আপনাদেরকে ভ্যাকসিন নিতে হবে। এটা নিলে আপনাদের ফ্লু টাইপের কোনো রোগ হবে না এবং সেই সাথে মেনিনজাইটিসের মতো খুব খারাপ একটা রোগ সেটা হবে না। এছাড়া আপনাদের সাথে ফার্স্ট এড হিসেবে কিন্তু অনেক ওষুধপত্র আপনাদের সাথে রাখতে হবে। যেমন আপনারা আপনাদের রেগুলার যে ওষুধগুলো আপনারা সেবন করেন, প্রেশারের ওষুধ, ডায়াবেটিসের ওষুধ, সেই সাথে আপনারা কিছু ভিটামিন, ক্যালসিয়াম রাখতে পারেন। এগুলো আপনাদের ফুড সাপ্লিমেন্ট হিসেবে কাজ করবে। সেই সাথে আপনারা ভিটামিন সি, জিঙ্ক এগুলো আপনারা খেতে পারেন। এবং ওখানে যে লাইফস্টাইল হয় বা ওখানকার যে খাওয়ার যে প্যাটার্ন থাকে সেই প্যাটার্নের কারণে কিন্তু আপনাদের কোষ্ঠকাঠিন্য হতে পারে। তো এই কোষ্ঠকাঠিন্য থেকে আপনাদেরকে রক্ষা করার জন্য ভেজিটেবল খাওয়ার চেষ্টা করবেন বেশি, ফ্রুটস খাওয়ার চেষ্টা করবেন বেশি যেগুলোর মধ্যে আঁশ আছে। সেই সাথে ইসবগুলের ভুসি এটা আপনারা রেগুলার খেতে পারেন এবং যথেষ্ট পরিমাণে পানি পান করবেন, কারণ সৌদি আরবের এনভায়রনমেন্টের টেম্পারেচার বাংলাদেশের তুলনায় অনেক বেশি। সুতরাং সেভাবে আপনাদেরকে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। এবং হজে কিন্তু অনেক নিয়মকানুন আছে, সবসময় সতর্ক থাকতে হয়, আপনার নিজের বিহেভিয়ারের ব্যাপারে অনেক বেশি সতর্ক থাকতে হয়, যাতে করে কারো মনে কোনো আঘাত দেওয়া না যায় এবং কেউ যাতে আপনার দ্বারা কোনো ক্ষতিগ্রস্ত না হয়। কারণ আপনি আল্লাহর ঘরে যাচ্ছেন, আপনাকে সেভাবে আপনাকে সব কিছু সবাইকে আপনার সবার সাথে আপনাকে একটা ভালো রিলেশন মেনটেন করে এই সময়টা পার করতে হবে। তো এবারে যারা হজে যাচ্ছেন সবাইকে শুভকামনা জানাচ্ছি। এবং এই যে এবারে যে হজের যে কার্যক্রম সেটা অলরেডি শুরু হয়ে যাচ্ছে আর দু একদিনের মধ্যেই। তো আপনারা আশা করি যারা হজে যাচ্ছেন তারা সহি সহি সালামতে যাবেন, আবার নির্দিষ্ট কাজগুলো আপনারা করে সুন্দরভাবে দেশে ফিরে আসবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।